ব্রিটেনে কম উপার্জনকারী ওয়ার্কাররা তাদের বেতনের আশি শতাংশ সিকনেস ভাতা হিসেবে পাবেন বলে জানিয়েছে ব্রিটিশ সরকার। যুক্তরাজ্যের দশ লাখের বেশি নিম্ন বেতনভোগী শ্রমিককে অসুস্থতার প্রথম দিন থেকেই তাদের সাপ্তাহিক বেতনের আশি শতাংশ পর্যন্ত অসুস্থতা ভাতা দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়েছে। এই পরিবর্তনগুলো জীবনযাত্রার মান উন্নত করার উদ্দেশ্যে আনা হচ্ছে। রেজুলেশন ফাউন্ডেশনের মতে, যুক্তরাজ্যে উন্নত বিশ্বে অন্যতম কম স্ট্যাটুটরি অসুস্থতা ভাতা দেওয়া হয়। যেসব শ্রমিক প্রতি সপ্তাহে একশো তেইশ পাউন্ডের কম উপার্জন করেন তারা বর্তমানে কোনো অসুস্থতা ভাতা পান না। বর্তমানে যারা প্রতি সপ্তাহে একশো ষোলো পাউন্ড পঁচাত্তর পেন্স করে পান, সেটা এপ্রিলে বেড়ে একশো আঠারো পাউন্ড পঁচাত্তর পেন্স হবে। পূর্ণকালীন শ্রমিকদের জন্য প্রতি ঘন্টায় সেটি তিন পাউন্ড হবে। তবে এটি কেবল তিন দিনের অসুস্থতার পর কার্যকর হবে, মানে আপনি অসুস্থ হওয়ার তিন দিন পর এই ভাতা পাবেন। পরিবর্তনগুলোর আওতায় একশো তেইশ পাউন্ডের কম উপার্জনকারী শ্রমিকরা তাদের মজুরির আশি শতাংশ অসুস্থতা ভাতা পাবেন। সরকারের মতে, এই নতুন ব্যবস্থা এক দশমিক তিন মিলিয়ন নিম্ন বেতনের শ্রমিকদের জন্য প্রতি সপ্তাহে একশো পাউন্ড পর্যন্ত আর্থিক সুবিধা বয়ে আনবে। ফলে তারা অসুস্থতার কারণে চাকরি ছাড়তে বাধ্য হবে না এবং বেনিফিটের ওপর নির্ভর করতে হবে না। গত বছর সরকার প্রতিশ্রুতি দিয়েছিল তারা নিম্ন বেতনের শ্রমিকদের জন্য অসুস্থতা ভাতা পুনর্নির্ধারণ করবে, বিশেষ করে যারা একাধিক চাকরি করেন, যেমন পরিচ্ছন্নতা কর্মী, কেয়ার ওয়ার্কার বা সন্তান প্রতিপালনের পাশাপাশি কাজ করেন, তারাই এর সবচেয়ে বেশি সুবিধা পাবেন। প্রথমে এটি সাপ্তাহিক উপার্জনের মাত্র ষাট শতাংশ রাখার পরিকল্পনা ছিল, তবে শেষ পর্যন্ত সেটি বাড়িয়ে আশি শতাংশ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। কর্ম ও পেনশন বিষয়ক মন্ত্রী লিজ কেন্ডাল বলেন, অনেকদিন ধরে অসুস্থ শ্রমিকদের সামনে দুটি কঠিন বিকল্প ছিল, তা হচ্ছে অসুস্থ অবস্থায় বেতন হারানো বা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে কাজ চালিয়ে যাওয়া। কেউ যেন তার স্বাস্থ্য ও জীবিকা নির্বাহের মধ্যে বেছে নিতে বাধ্য না হয়, তাই আমরা এই পরিবর্তন আনছি। এটি শ্রমিকদের জন্য ভালো এবং ব্যবসাগুলোর জন্য ন্যায়সঙ্গত, কারণ আমরা শ্রম অধিকারের উন্নয়ন এবং উপার্জন বাড়ানোর পরিকল্পনা বাস্তবায়ন করছি। তবে শ্রমিক অধিকার রক্ষা সংগঠনগুলো হয়তো কিছুটা হতাশ হতে পারে, কারণ ট্রেডস ইউনিয়ন কংগ্রেস আগের সরকারকে অনুরোধ করেছিল যাতে একশো তেইশ পাউন্ডের নিচে উপার্জনকারীদের জন্য অসুস্থতা ভাতা তাদের সাপ্তাহিক আয়ের কমপক্ষে পঁচানব্বই শতাংশ নির্ধারণ করা হয়। টি ডাব্লিউ সি এর মহাসচিব পল নোয়াক নতুন অসুস্থতা ভাতার ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, এখানেই বিষয়টি শেষ হওয়া উচিত নয়। আমরা সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন ভবিষ্যতে এই হার আশি শতাংশ এর চেয়েও বেশি বাড়ানোর জন্য বিবেচনা করে এবং স্ট্যাটুটরি অসুস্থতা ভাতা নিয়ে বিস্তৃত পর্যালোচনা করে। এই পরিবর্তনগুলো চাকরির অধিকার সংক্রান্ত বিলের অংশ হিসেবে সংসদে উপস্থাপন করা হবে। বিলটিতে আরও কিছু সংশোধন আসতে পারে, যেমন নতুন শ্রমিকদের জন্য পরীক্ষামূলক নিয়োগকাল ছয় মাসের পরিবর্তে নয় মাস করা হবে এবং সন্ধ্যা ও সপ্তাহান্তে কাজ বন্ধ করার অধিকার অর্থাৎ রাইট টু সুইচ অফ বিধানটি বাদ দেওয়া হবে।